আমরা প্রত্যেকবারই এই ধরনের ডিস্ট্রিবিউটার এবং রিটেলারকে নিয়ে আমরা একটা মত বিনিময় সময় এবং একটা ডিস্ট্রিবিউটার মিট আমরা করি। আমরা যে শুধু সারা বছর বিজনেস করি, মাল বিক্রি করাই আমাদের মেন উদ্দেশ্য না। আমাদের যে ডিলার্স এবং রিটেলার বন্ধুরা আছে তাদের সঙ্গে মত বিনিময় করা, কি সুবিধা অসুবিধা আছে এবং গ্রাহকদের যে সারা বছর আমরা আমাদের মশলা, তেল, ঘি এগুলো ইউজ করে তাদের কোয়ালিটি সম্বন্ধে ফিডব্যাক নেওয়া, এই ধরনের সভা আমরা প্রত্যেক বছরই করি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই ডিলার্স এবং ডিস্ট্রিবিউটার মিট। আমি প্রথমেই আপনাদের মাধ্যমে এই কাছাড়বাসীকে কাছে অত্যন্ত বিনম্র চিত্তে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে আমরা, আপনারা শুনেছেন যে আমরা India Business Award, Times of India Business Award আমরা পেয়েছি। এটা টোটালি সম্ভব হয়েছে এই ডিলার, ডিস্ট্রিবিউটার এবং যে রিটেলার তাদের যে পরিশ্রম এবং যারা এই কাছাড়বাসী আছে, যে গ্রাহকরা আছে, তাদের সাপোর্ট ছাড়া এটা আমাদের সম্ভব হতো না। তো এই যে সম্মাননা, এটা আমি টোটালি ওদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করতে চাই। এবং আমাদের এই কাছাড় বা করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর যে এরিয়াতে আমাদের বিজনেস, আমরা প্রায় আড়াই হাজার রিটেলারকে আমরা এখন কাভার করছি। তো আমরা আগামী দিনে আমাদের প্ল্যান, আমাদের যে প্রোডাক্টগুলি আছে যাতে গ্রাহকরা আরো সুন্দরভাবে পেতে পারে, তার জন্য আমরা প্রায় টার্গেট রেখেছি যে নেক্সট ইয়ারের মধ্যে আমরা হয়তো এটা পাঁচ হাজার রিটেলার, যাতে প্রত্যেক কোনায় কোনায় আমাদের প্রোডাক্টগুলি পাওয়া যায়। আমাদের যে কোয়ালিটি, এটা টোটালি হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ এবং আমাদের খাঁটি কাচ্চি ঘানি আমাদের লেখা আছে। বাজারে হয়তো অনেক সময় সস্তার কারণে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড অয়েল পাওয়া যায়, কিন্তু আমাদের যে প্রোডাক্ট এটা টোটালি হান্ড্রেড পার্সেন্ট কাচ্চি ঘানি। নতুন প্রোডাক্ট আমরা মানে এর মধ্যেই আমরা চাইছি যে আমাদের একটা নতুন প্রোডাক্ট আমরা লঞ্চ করেছি, এডিসিভ। এডিসিভ আমরা একটা লঞ্চ করেছি। আমরা এফএস ফুড থেকেও আমরা ডাইভার্ট হচ্ছে লংতরাই, তো সেক্ষেত্রে আমরা উডলক বলে একটা আমাদের এডিসিভ প্রোডাক্ট আমরা কিছুদিনের মধ্যেই আমরা লঞ্চ করব এবং আগরতলাতে অলরেডি আমরা লঞ্চ করেছি, এখানে আমরা লঞ্চ করব। আমাদের প্রোডাক্ট হলো মশলা, যত ধরনের প্রোডাক্ট আছে মিক্স মশলা, প্রায় এসকিউ আছে আমাদের একশো তেইশটার মতো, এবং আমাদের মশলা ঘি আছে, মাস্টার্ড অয়েল আছে, সয়াবিন আছে, আমাদের মুড়ি আছে, চাল আছে, চালের মধ্যেও দুই তিনটে ভ্যারাইটি আমাদের আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল, সবগুলি অ্যাভেলেবল।
কতটা স্টেটে আপনারা মানে
আমরা এখন ত্রিপুরা, আসাম, ওয়েস্ট বেঙ্গল, বিহার, এই চারটা স্টেটে আমরা করছি, আমাদের চলছে এখন।
টার্নওভার কিরকম?
আমাদের হান্ড্রেড সিআরের উপরে আছে।
আপনারা
আমরা দেখেন বিভিন্ন সামাজিক কাজ আমরা করি, যেমন আমরা ফেসবুক যদি আপনারা দেখেন, সোশ্যাল মিডিয়া যদি দেখেন, দেখবেন যে আমরা খেলাধুলা হতে আরম্ভ করে বিভিন্ন সামাজিক কাজ যেগুলি আছে, সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন কাজ আমরা করি। হ্যাঁ, প্রত্যেক বছরই প্রত্যেক মাসে আমাদের কিছু না কিছু প্রোগ্রাম আমাদের চলে থাকে।